মাধ্যমে আল্লাহ যদি বাচ্চা রাখে কথা হবে তো তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাবো আনিসুল হক বের করে ফেলি সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন ঠিক আছে এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা দাঁড়িয়ে তো শুড লিভ মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে করবো আর কি এখানে একজন থাকা চাইছি না আচ্ছা ঠিক আছে তাহলে ও কি বলবে মার্শাল আর্ট ডিক্লেয়ার করতেছে না কাম দেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি